প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি করগাঁও ইউনিয়ন, করগাঁও কোনাপাড়া, কটিয়াদি উপজেলা, কিশোরগঞ্জ জেলার একটি পুরাতন মঠের সামনে। এই পুরাতন একটি মঠ, এই মঠ দিয়ে দেখা যায়, বোঝা যায় তৎকালীন দৃশ্যপট। তৎকালে এখানে নির্মিত হয় এই মঠ আজ থেকে প্রায় অনেক বছর পূর্বে, তেরোশো সতেরো বাংলা খ্রিস্টাব্দে, অর্থাৎ সতেরোশো তেরোশো সতেরো বাংলা সনে মাঘ মাসে এই মঠটি নির্মাণ করা হয়েছে। আর এখানে ছিল একটি দৃষ্টিনন্দন সিঁড়ি, সেই সিঁড়ি দিয়ে এই নদীতে, এই পুকুরে গোসল করা এবং বিভিন্ন কাজ করার জন্য ছিল। আর এই জমিদার বাড়ির, অর্থাৎ তৎকালীন সময় যে জমিদার বাড়ি ছিল, সেই জমিদারদেরকে বিভিন্ন অঞ্চলের জমি ভাগ করে দেওয়া হতো। বিশেষ করে ব্রিটিশ আমলে, পাকিস্তান আমলে সেই জমিদার প্রথা বিলুপ্ত হয় এবং জমিদারদের দুঃখ কষ্ট আর বেড়ে যায়। এবং উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ ভাগ হয়, অধিকাংশ জমির জমিদাররাই ভারতে অবস্থান নিয়ে যায় এবং জমিদার বা প্রথা পরবর্তীতে বিলুপ্ত হওয়ার পরে এবং উনিশশো একাত্তর সালের দিকে অনেক হিন্দু সম্প্রদায়ের লোকই ইন্ডিয়াতে অবস্থান করে। এবং এই নিদর্শন দেখে এবং এই পুরাতন মঠ, এটা হচ্ছে একটা পুরাতন মঠ, পুরাতন মঠ দেখে বোঝা যায় তৎকালীন দৃশ্যপট। এই দৃশ্যপট তৎকালীন সময়ের কারুকাজ দেখতেছেন কি সুন্দর সুন্দর ভাবে করা হয়েছিল, লেখাগুলো এখনো অস্পষ্ট রয়েছে। আর এই যে ইট বালি সিমেন্ট, তৎকালীন সময় সিমেন্ট ছিল না, কিভাবে তৈরি করা হয়েছে এখনো কি সুন্দর অক্ষত অবস্থায় রয়েছে, দেখতে পারতেছেন। তাদের কারুকাজ খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন ছিল। এখানে প্রতি দিনই সন্ধ্যা অথবা সকালবেলায় পূজা হতো। এই মঠটি আসেন এদিকে একটু ঘুরে দেখায়। এই মঠটির পাশে রয়েছে পুকুর, আর এই মঠটির পাশে রয়েছে সুবিশাল কৃষি জমি। এই কৃষি জমিতেই কৃষি চাষ করা হতো এবং চাষ করে।